এগুলো পেয়ে যাচ্ছেন 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 200 টাকা।
এগুলো 200 টাকা থেকে শুরু করে এই যে 250 টাকা, 300 টাকা, সব রকম রেঞ্জের মধ্যেই আছে। 200 টাকা থেকে স্টার্টিং আছে, একদম 300, 400, 250 সব রকমের মধ্যে পেয়ে যাবেন। নমস্কার, আমি Biplab Saha. আমাদের সব নাম আছে SBS saree centre. আমাদের এখানে ভ্যারাইটি কালেকশন আছে, এই যে বিচিত্রা সিল্ক থেকে শুরু করে কাতান সিল্ক থেকে শুরু করে জাল কাতান, লেহেঙ্গা থেকে কাঞ্জিভারাম, পৈঠানি সিল্ক, পারিজাত সিল্ক, সব রকম আইটেম, বালুচুরি, সব আইটেম।
সব অ্যাড্রেসটা কোথায় হবে?
সব অ্যাড্রেস আছে shantipur, নতুনহাট, পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির।
স্পেশালি আজকে ভিডিওতে কি আছে?
স্পেশালি আজকে সিল্কেরই আইটেম কিছু দেখাচ্ছি আমি, যেগুলো নতুন কালেকশন আমাদের এসছে। একদম 200 টাকা থেকে স্টার্টিং করবো সিল্ক, একদম ধামাকা অফার আজকে।
মানে চৈত্র সেল আজ থেকে শুরু হয়ে যাচ্ছে,
হ্যাঁ, 200 টাকা থেকে সিল্ক শুরু, যেটা কোথাও পাবেন না আপনারা। এই ফার্স্ট আইটেম আছে, এগুলো কাতান সিল্কের ওপর আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 200 টাকা।
এগুলো 200 টাকা থেকে শুরু করে এই যে 250 টাকা, 300 টাকা, সব রকম রেঞ্জের মধ্যেই আছে। 200 টাকা থেকে স্টার্টিং আছে, একদম 300, 400, 250 সব রকমের মধ্যে পেয়ে যাবেন। আপনারা শুধু আসুন আমাদের শপে, আসলে সমস্ত রকম দেখিয়ে দেওয়া যাবে। স্টকে অফুরন্ত স্টক আছে, স্টকের শেষ নেই। এই যে এগুলো সব আছে 200 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে আছে এগুলো সব, ঠিক আছে। এই একটা আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকায়, 200 টাকায় পেয়ে যাবেন এগুলো। এই এগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকা। মানে এগুলো মার্কেটের দোকানে কিনতে গেলে 700-800 টাকা দাম নিয়ে নেবে, আপনারা নিয়ে গিয়ে মানে ডবল দামে বেচতে পারবেন। এগুলো 350 টাকায় পেয়ে যাচ্ছেন। যে 200 টাকার যে শাড়িগুলো আমরা দিচ্ছি, ওগুলো হামেশাই আপনারা 500 টাকা বেচতে পারবেন। সামনে সিজন আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এসে কেনাকাটা করুন, দুটো পয়সা পাবেন। এই দেখুন, এটা হচ্ছে পঞ্চমপল্লির ওপর, এগুলো একদম নিউ আইটেম আছে, দারুণ শাড়ি আছে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়, 850 টাকায় পেয়ে যাচ্ছেন। এই এগুলো আছে, এগুলো পেয়ে যাচ্ছেন ওই 850 টাকায়। এই একটা পেয়ে যাচ্ছেন 650 টাকায়। এর প্রচুর ভ্যারাইটি আছে আমাদের, এই যে কালার ভ্যারাইটি আছে, অল বডি কাজ আছে, ব্লাউজ পিস আছে, এগুলো পেয়ে যাবেন 650 টাকার মধ্যে।
কালার ভ্যারাইটি আছে,
এই যে এগুলো আবার আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 300 টাকার মধ্যে, এগুলো 300 টাকার মধ্যে পেয়ে যাবেন এই শাড়িগুলো। এরকম প্রচুর আছে, কালেকশানের শেষ নেই, প্রচুর কালেকশান আছে। এই একটা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। এই একটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়, 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এই এগুলো আছে, এগুলো আছে মাত্র 650 টাকা, 650 টাকায় এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আসতে হবে, এইসব শাড়ি নিতে গেলে একবার হলেও SBS saree সেন্টারে আসতে হবে। আমাদের অ্যাড্রেস আছে shantipur, নতুনহাট, পালের পুকুর, আর ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির, একদম সতীমায়ের মন্দিরের সামনে এনে নামাবে টোটো, উল্টো দিকেই দেখবেন SBS saree centre.
স্টকও তো হিউজ রয়েছে।
Stock huge আছে, এখানে আছে, গোডাউন আছে, ওইসব ঘরে আছে, প্রচুর স্টক আছে। একদম 200 টাকা থেকে শুরু করে একদম 20,000 টাকা পর্যন্ত আইটেম আমাদের কাছে পাবেন। সব রকম রেঞ্জের আইটেম আমাদের কাছে আছে। jamdani পেয়ে যাবেন আমাদের কাছে 180 টাকা, 170 টাকা থেকে স্টার্টিং আছে। একটা আছে কাতান সিল্কের ওপরে, এগুলো পেয়ে যাবেন 650 টাকায়।
এই একটা আছে মণিপুরি সিল্ক, এগুলো পেয়ে যাবেন 450 টাকায়। এরকম প্রচুর আইটেম আছে, প্রচুর। এই সিলভার কাতান, সিলভার কাতান আপনারা কততে কিনেছেন? 800, 900, 1000 টাকায় কিনেছেন। আজকে দিচ্ছি আমরা মাত্র 550 টাকায় দিচ্ছি সিলভার কাতান। এই গালি সেলের জন্যই দাম, এটা একদম একটু চৈত্র মাস পর্যন্ত এই দামটা থাকবে।
সেলের দামে কি দামটা কম রয়েছে?
আর শাড়ি কিন্তু সব নতুন শাড়ি, পুরনো কোনো শাড়ি নেই যে কম দিচ্ছি বলে যে পুরনো শাড়ি, এরকম কোনো ব্যাপার নেই। কারণ আমাদের ওই 50 টাকা, 60 টাকা, 100 টাকার শাড়ি আমাদের কাছে নেই। আমরা সব শাড়ি বিক্রিও করি না, ওগুলো পুরনো শাড়ি, ওগুলো আমরা বিক্রি করি না। আমরা কাস্টমারকে দেবো নতুন শাড়ি দেবো, কম দামে দেবো, সে নিয়ে যেন দুটো পয়সা পায়, ব্যবসা করে বেচতে পারে। এই দেখুন একটা দারুণ শাড়ি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 650 টাকায়। এই একটা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 550 টাকায়। 550 টাকায় এত সুন্দর শাড়ি, দেখুন অল বডি কাজ, 550 টাকা। এই যে এই জাল কাতান, জাল কাতান আমরা কত কিনেছেন? 1200 টাকা, 1100 টাকায় কিনেছেন। জাল কাতান দিচ্ছি আজকে মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় দিচ্ছি জাল কাতান, 800 টাকায়।
800 টাকায়।
এই যে একদম পিওর কাঞ্জিবরণ, একদম মানে কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে কাপড়টার।
প্রত্যেকটা শাড়ির দাম কম রয়েছে।
পিওর কাঞ্জিবরণ দিচ্ছি মাত্র আজকে 1250 টাকায়, যেটা দোকানে কিনতে গেলে মিনিমাম 1800 টাকা দাম নেবে। আপনারা নিয়ে 1800 টাকায় বিক্রি করতে পারবেন এই শাড়িগুলো। তাই বলছি আপনারা আমাদের সবে আসুন, এসে দেখুন যে আমাদের কি কোয়ালিটি আছে। এই যে কাজগুলো, এই দারুণ কাজ করা আছে, এগুলো পুরো মিনে করা কাজ করা আছে। এই যে জিমিচু, জিমিচু এরকম বান্ডিল বান্ডিল জিমিচু আমাদের বিক্রি, জিমিচু বিচিত্রা এরা প্রচুর আইটেম আনা আছে। এই জিমিচু বিচিত্রা আমাদের মাত্র 550 টাকা থেকে স্টার্টিং আছে, আপ টু 1200-1400 টাকা পর্যন্ত আইটেম আছে আমাদের কাছে। তা আপনারা আসুন, এরা আমাদের কাছে বান্ডিল বান্ডিল শাড়ি পেয়ে যাবেন সব। এই যে দেখুন একটা দেখুন দারুণ ডিজাইন, জাল কাতান, জাল কাতান এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায় পেয়ে যাবেন এরকম জাল কাতান, এরকম বান্ডিল বান্ডিল নিতে হবে। এই যে বালুচুরি আছে, কাশ্মীরি আছে, স্টক হিউজ স্টক আছে। এই যে এগুলো আছে মাত্র 250 টাকা করে, 250 টাকা করে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে এইসব শাড়িগুলো পেয়ে যাবেন 250 টাকা করে, কোয়ালিটি দারুণ কোয়ালিটি এগুলো। এইগুলো পেয়ে যাচ্ছেন 550 টাকা করে। এরকম এক একটা থাক আছে, এক একটা রেঞ্জের আছে। এগুলো আছে 450 টাকা করে। এই যে jamdani আছে 180 টাকা থেকে স্টার্টিং, সব jamdani, হাত jamdani সব রকম পেয়ে যাবেন। এই এগুলো একটু অর্গেঞ্জার ওপর আছে, দামি কোয়ালিটির মধ্যে যারা চায় এগুলো পেয়ে যাবে 800, 850, 900 টাকার মধ্যে পেয়ে যাবেন অর্গেঞ্জা। এই এগুলো আছে মহেশ্বরী সিল্ক, মহেশ্বরী সিল্কের একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 900 টাকা করে। এর ভ্যারাইটিস আছে, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা করে পেয়ে যাবেন এগুলো। বেনারসি, বেনারসি হিউজ স্টক আছে, এই যে হিউজ স্টক বেনারসির, প্রচুর স্টক আছে বেনারসির। এসব স্টক মানে বেনারসির স্টকের শেষ নেই। এখানে বেনারসি আছে, আরও অন্য ঘরে jamdani আছে সব। এই যে এখানে বেনারসি আছে, এখানে বেনারসির হিউজ স্টক আছে। এইসব আইটেমগুলো পেয়ে যাবেন, যে দারুণ দারুণ আইটেম আছে এগুলো, এগুলো পেয়ে যাবেন 500, 550 টাকার মধ্যে এইসব আইটেমগুলো সব পেয়ে যাবেন। আর আইটেম তো প্রচুর আছে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। আপনারা আসুন, আমাদের সবে আসুন, এসে ভিজিট করুন, আমরা যত্ন সহকারে আপনাদের শাড়ি দেখাতে পারবো, আপনারাও নিয়ে স্যাটিসফ্যাকশন হবেন। তাই বলছি আপনারা আমাদের সবে আসুন। তা ভিডিও বেশি বড় করছি না, নমস্কার।